নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি কি রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা দেখুন। তো আমি এখানে বার করে নেব এটা। দেখুন বন্ধুরা, আমি এক কি রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি চিকেন নিয়েছি। তো এখানে আমার সাতশো চিকেন আছে, তো বোনলেস চিকেন আছে, আর সামান্য একটু এ আছে, হাড্ডি আছে এখানে, যে বেস্টেড মাংস নিয়েছি, কিন্তু তাও সামান্য অল্প একটু আছে, অসুবিধা নেই। এটা আমি আজকের বানাবো পকোড়া। তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবে বাড়িতে পকোড়া বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি চিকেনগুলো ধুয়ে নিয়ে আসব। তো আমি চিকেনগুলো ভিনিগার দিয়ে চার থেকে পাঁচ চামচের মতন ভিনিগার দিলাম, দিয়ে খুব ভালো করে ভিনিগার দিয়ে মেখে নেব। এই চিকেনের টুকরোগুলো প্রত্যেকটা টুকরোর মধ্যে যেন ভিনিগারটা লেগে যায়, চিকেনটা খুব সুন্দর নরম হবে আর পকোড়াটা খেতে দারুণ হবে, একটু নরম হবে, ভালো লাগবে। তো মেখে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এটা এরকম পকোড়াতে এই সরু সরু একটু হাড্ডি থাকলে খেতে বেশি ভালো লাগে। তো একদম যে হাড্ডি ছাড়া যেগুলো, এগুলো আমার আবার খুব একটা পছন্দ না, আমার ছেলে খুব ভালোবাসে। তো একটু সামান্য হাড্ডি থাকলে সেগুলো খেতে খুবই ভালো লাগে। তো আমার মতন কার কার পছন্দ কমেন্টে জানাবেন। এইবারে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি বেশ কিছুটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর নেব এখানে রসুন নিয়েছি কিছুটা ছাড়িয়ে। তো কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজটাও আমি পেস্ট করে নেব। এইবারে আমি চিকেনগুলো ভিনিগার থেকে খুব ভালো করে চিপে চিপে তুলে নেব। সবগুলো ঠিক এভাবে ভালো করে চিপে নিতে হবে। তো সবগুলো আমি ভালো করে চিপে তুলে নিলাম। এবারে আমি এখানে দুটো ডিম নিয়েছি, তো দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। তো দুটো ডিম দিয়েছি। এবারে আমি যে কাঁচা লঙ্কার পেস্ট করলাম, কাঁচা লঙ্কাটা একটু পরে দেব, যদি লাগে, পুরোটাই দেব না।
আর দেব এখানে পেঁয়াজের পেস্ট। তো বন্ধুরা, এখনকার বাচ্চারা একটু তরকারিতে ঝাল হলে, তরকারি ঝাল হয়েছে খাবো না ভাত দিয়ে খাওয়ার সময়, তো এরকম যদি পকোড়াতে একটু ঝাল হয় তখন দেখবেন খুব সুন্দর খেয়ে নেবে, তখন আর ঝালের কথা বলবেই না, তাই না বন্ধুরা? এরকম বেশির অংশ বাড়িদের বাড়ি বাচ্চাদের এরকম হয়। আর অল্প একটু কুচনো পেঁয়াজ দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দেব যতটা লাগে। এইবারে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দুশো গ্রামের যে কর্নফ্লাওয়ার আছে ওই প্যাকেটটাই দিয়ে দেবো পুরোটাই। আর দেবো এক টেবিল চামচের মতন আমি এখানে গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো। আর দেবো এখানে আমি আমচুর পাউডার দিয়ে দেবো, ওই দেড় চা চামচের মতন দিলাম। ছোটো চামচ তো আমার দু চামচ, তো চার চায়ের চামচের দেড় চামচ হবে। তো আপনাদের হাতের পাশে আমচুর পাউডার না থাকলে এখানে পাতিলেবুর রস দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এবারে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব মাংসর সঙ্গে। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এরকমভাবে একবার হলেও পকোড়া বানিয়ে দেখবেন কত সুন্দর টেস্টি হয়। তো দোকানে থেকে আমরা কিনে খাই, তার থেকে বেশি ভালো টেস্ট হয় এভাবে যদি বাড়িতে বানাতে পারেন। আর পুদিনা পাতা, ধনে পাতা, পুদিনা পাতা একই সঙ্গে যদি পেস্ট করে একটু দেওয়া যায় আরও বেশি ভালো টেস্ট হয়। তো আমার হাতের পাশে ছিল না, তাই দিতে পারলাম না। তো বন্ধুরা আমার ম্যাগনেট করা হয়ে গেছে। আপনাদের হাতে যদি সময় থাকে তো দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যাগনেট করার পরে যদি রেস্টে রাখা যায় তাহলে আরও বেশি ভালো হয়। তো আমি পনেরো মিনিট রেখে দিলাম। এখানে আমি দু টেবিল চামচের মতো সোয়া সস দিয়ে দিলাম। তো পনেরো মিনিট পরে আসলাম। তো বন্ধুরা আমি কিভাবে মেখেছি দেখানো হলো না। তো দেখুন বন্ধুরা, ঠিক এরকম মানে খুব যেন পাতলা পাতলা না থাকে, তাহলে মশলাগুলো যদি এরকম গায়ে ধরে থাকে এরকমভাবে মাখাতে হবে, তাহলে পকোড়াটা খেতে খুবই ভালো হবে। এবারে আমি গ্যাসের ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো দিয়ে দেবো এখানে আমি সাদা তেল পরিমাণ মতন। তেলটা একটু গরম করে নিতে হবে ভালো করে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি।
তো আগে একটা টুকরো দিয়ে ভেজে দেখব নুন ঝাল কীরকম হয়েছে। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। তো সব কিছু পারফেক্ট ঠিক আছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এরকম একটা একটা করে দিয়ে দেবো তেলের মধ্যে, যতটা জায়গা হয় ততটাই দেব। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, হাইতে দেবেন না, তাহলে ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি এবারে চিকেনগুলো উল্টো দিকটা একবার পাল্টে দেব। এরকম আস্তে আস্তে একটা চামচের সাহায্যে সবগুলোই উল্টে দেব। তো বন্ধুরা দেখুন, আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি সবগুলো উল্টে পাল্টে দুদিকটা ভেজে নেব। তো বন্ধুরা, এরকম আমার চিকেন পকোড়া রেসিপি বিভিন্ন রকমের আমার চ্যানেলে দেওয়া আছে। চিকেনের পকোড়া আছে, চিকেনের তরকারি বিভিন্ন রকমের দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এরকম আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো পকোড়া কটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো বন্ধুরা, এই যে পকোড়াগুলো ভাজছি, গন্ধেতে ঘর ম ম করছে, এমনকি আশেপাশে বাড়ি ওদিকেও চলে যাচ্ছে পকোড়ার গন্ধ। পকোড়ার গন্ধ কতটা দূর পর্যন্ত পৌঁছে যায়, তো খেতে তো দারুণ লাগবে। তো আরও যতগুলো আছে আমি ঠিক এই একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এরকম রেসিপি যদি বিকেলে চায়ের টিফিনের সঙ্গে থাকে তো চায়ের আড্ডা তো জমেই যাবে, তাই না বন্ধুরা? তো আসুন বন্ধুরা, তাহলে এরকম রেসিপিটি কিভাবে আমি বানালাম বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার ভিডিওর সঙ্গে থেকে যাবেন এই ছোট্ট চ্যানেলের পাশে। তো বন্ধুরা, আমার সব পকোড়া ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার সমস্ত পকোড়া রেডি হয়ে গেছে। তো কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে। এরকম যদি একটু কড়া করে ভেজে নেওয়া যায়, খেতে তো দারুণ লাগে। ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে। তো একবার হলেও বন্ধুরা এভাবে বানাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পকোড়ার রেসিপি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন পরিবার পরিজনদের নিয়ে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।